এখন হাড়ে হাড়ে টের পাই, রিযিকে না থাকলে আমরা যত চেষ্টাই করি না কেন সেটা কখনোই আমাদের হবে না। আজকে আমার থাকার কথা ছিল কোথায় আর আমি আছি কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় এক মাস আগে কক্সবাজার হোটেলে রুম বুক করে রেখেছিলাম যে আজকে আমরা কক্সবাজার থাকবো, কিন্তু হঠাৎ করে হাজবেন্ডের অফিস থেকে ভিজিটে চলে এসেছে, এজন্য আর যাওয়া হলো না। প্লিজ এখন কেউ জ্ঞান দিবেন না যে কেন এই ডেটে আমরা কক্সবাজার যাচ্ছি। যেহেতু দুইটা ছুটি একসাথে ছিল শুক্র শনিবার, এই জন্য প্ল্যান করেছিলাম যে আমি আসলে কয়েকদিন কোথাও না গেলে ভীষণ অস্থির লাগে, আর কক্সবাজার থেকে এসেছি প্রায় এক বছর হয়ে গিয়েছে। যাই হোক, আর নামাজ যখন কবুল হবে, আল্লাহ কবুল করবে, তখন যেখান থেকেই পড়ি না কেন সেখান থেকেই কবুল হবে। তো এই জন্যই আমাদের প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু যেহেতু রিজিকে নাই, কপালে নাই, আর যাওয়া হলো না। তো ভাবলাম যেহেতু আজকে শবে বরাত, তাহলে বাসায় একটু স্পেশাল কিছু করি। আর ছোটবেলা তো ভীষণ মজা হতো, শবে বরাত আসলে মনে হতো যে ঈদের দিন আম্মু রুটি বানাতো, মাংস রান্না করতো, বিভিন্ন রকমের হালুয়া বাড়ি বাড়ি পৌঁছে দিতাম। এখন তো সেই কালচারগুলো আর নাই, এখন যে যার মতো বানায় আর খায়। অনেক বাসায় হচ্ছে বানাই না, কিন্তু আমার ভালো লাগছে যেহেতু হাজবেন্ড বাসায় আছে, আমি একটু কিছু করি। তো আমি হচ্ছে আমার লাইফের ফার্স্ট হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছি। ভাবা যায়, আমার বোন তো হাসতে হাসতে সে যে এই বুড়াকালে বলে আমি লাইফের ফার্স্ট টাইম পাটিসাপটা। আমি আসলে আমার জীবনের অনেক কিছু প্রথম এখন বানাচ্ছি, কারণ সারা জীবন অলস থেকে মাঠটা বসে বসে খাইছি, তো এখন হচ্ছে নিজে বানাই নিজের সংসারের জন্য। তো যাই হোক, তারপর আমি রুটিও বানিয়েছি। আমার মতো একটা অলস মেয়ে সারাদিন ধরে এগুলা করেছি, কারণ হচ্ছে যে ইনায়াকে আজকে রাখার প্যারা নাই। ঘুম থেকে উঠে হচ্ছে আমি এই কাজগুলো শুরু করে দিয়েছিলাম 11:30টার দিকে। তো আমার অনেক সময় লেগেছে, রুটি বানিয়েছি আমি একা একা, তারপর আমি মুরগির মাংস রান্না করেছি, হালুয়া করেছি। হালুয়ার রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করবো, আমি আজকে মসুরি ডালের হালুয়া করেছি। যাই হোক, তারপরে তো রুটিগুলো ভেজে নিচ্ছি, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। তো আমাদের দুপুরে আজকে আয়োজন ছিল এগুলাই, রুটি, মাংস, হালুয়া। তো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।